আসসালামু আলাইকুম। নবম এবং দশম শ্রেণীর জন্য উপপাদ্য 6.3 থেকে উদাহরণ 2, এই জ্যামিতিটা খুব বেশি ইম্পর্টেন্ট। যারা আমরা পরীক্ষার্থী আছি, এসএসসি পরীক্ষার্থী, তাদের জন্য আজকে এই যে ভিডিওটা অনেক বেশি ইম্পর্টেন্ট। প্রত্যেকে দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আশা করি এই জ্যামিতিটা আপনি সহজে সমাধান করতে পারবেন, একদম খুব শর্ট টেকনিকে, শর্ট নিয়মে। তাহলে আসুন আমরা আজকে শুরু করি। এখানে বলছে PQR একটা ত্রিভুজ আঁকো। আমরা তাহলে ক নাম্বারটা পড়ে আসি। ক নাম্বার বলছে প্রদত্ত তথ্যের আলোকে ত্রিভুজ চিত্রটা অঙ্কন করবা। তাহলে তথ্য যা বলছে তার আলোকে চিত্র আঁকতে পারলেই ক নাম্বার শেষ। তাহলে আমরা ক নাম্বার আঁকা শুরু করতেছি। তাহলে আমরা এখানে লিখে নেব ক, PQR একটা ত্রিভুজ। তাহলে আমরা যে কোনো একটা ত্রিভুজ আঁকবো। আমরা এখানে আঁকার চেষ্টা করি। যে কোনো একটা ত্রিভুজ এখানে নিলাম আমরা, এটার নাম দিব আমরা PQR। PQR, তাহলে পি, তারপর হচ্ছে কিউ, তারপর হচ্ছে আর। এবার PA, হচ্ছে পি, তাহলে পি এর থেকে এই যে কোণা থেকে একটা বাহু টানবেন, এটা বলা হয় মধ্যমা PA। তারপরে হচ্ছে QB, তাহলে কিউ থেকে ভি যাবেন, এই যে বাহুটা হবে এটা হবে বি। তারপর হচ্ছে RC, তিনটা মধ্যমা, এই যে তিনটা মধ্যমা, এটা স্ট্রেটলি এটা মাঝখানে প্রবেশ করতে হবে, তা RC হবে। এই তিনটা মধ্যমা ও বিন্দুতে ছেদ করেছে, যে তিনটা একত্রে যুক্ত হয়েছে ওই যুক্তটা কি হবে, ও বিন্দু ছেদ করেছে। তাহলে এটা হচ্ছে আমাদের উদ্দীপক শেষ। আমরা এই উদ্দীপক অনুযায়ী চিত্র অঙ্কন করলাম। আশা করি আপনারা এই যে ক নম্বরটা বুঝতে পেরেছেন। আমরা এখন আলোচনা করব খ। খ বলছে প্রমাণ করো যে PQ plus PR less than QO plus R। এটা আমরা এই তথ্যের আলোকে আমরা এবার অঙ্কন করব। তাহলে আমরা এটার জন্য খ নাম্বার আবার এই চিত্র অঙ্কন করতে হবে। তাহলে আমরা যেহেতু ক চিত্র অঙ্কন করলাম, খ আবার এই সেম চিত্র অঙ্কন করতে হবে। আমরা খ শুরু করতেছি। আমরা মনে করলাম যে আমরা চিত্র অঙ্কন করে নিছি, আমরা এখন শুরু করব। প্রমাণ করতে হবে যে, তো আপনি লিখবেন প্রমাণ করতে হবে যে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি এই প্রমাণটা দিয়ে এই চিত্র দিয়ে এটা প্রমাণ করতে যাই, তাহলে আমরা এখন লিখবো, আমরা শুরু করব প্রমাণ। তাহলে আপনাকে কয়েকটা বিষয় একটু মনোযোগ সহ খেয়াল করতে হবে। এখানে দেখেন কি আছে, PQ। তাহলে PQ বলতে বোঝায় এই যে PQ, এই সব বাহুটা, PQ বলতে এই যে পি থেকে কিউ সবটা বাহুটা বলছে। তারপর বলছে PR, PR বলতে বোঝায় পি এবং আর এই সবটা বাহু। তারপর হচ্ছে QO, QO, তারপর বলছে RO, যে এটা বলছে RO। তাহলে দেখেন এখানে কিন্তু আমাদের PQ সবটা বাহু হচ্ছে, এখানে PR সবটা বাহু হচ্ছে। তার মানে তারপর এখানে কি করেছিল, কিউ ও, তো এটা কিউ ও মানে হচ্ছে এই অর্ধেকটা বাহু, তার মানে তারপরে কি হচ্ছে আর ও, আর ও মানে হচ্ছে এই অর্ধেকটা বাহু। তাহলে আমাদের এখান থেকে এই তথ্যের আলোকে আমরা প্রমাণটা শুরু করতে হবে। তাহলে আমি এখানে কি পেলাম, পি কিউ, পি কিউ মানে হচ্ছে সবটা বাহু, পি কিউ সবটা বাহু, পি আর মানে এই সবটা বাহু, এবার হচ্ছে কিউ ও, তার মানে এই বাহুটা পাইলাম, এটাও পাইলাম, এবার কিউ, এই যে কিউ ও মানে হচ্ছে আমরা ধরে নিলাম এটা সবটা, তার মানে এ পর্যন্ত দেখেন পি কিউ ভি, এটা একটা ত্রিভুজ ধরতে হবে, পি কিউ ভি। তাহলে আমরা লিখবো ত্রিভুজ পি কিউ ভি, এটা একটা ত্রিভুজে, এই ত্রিভুজে কে কার সমান আমরা লিখবো, এই ত্রিভুজটার মধ্যে, এই দুইটা ত্রিভুজের মধ্যে কে কার সমান, মানে কোনটা কোনটার চেয়ে বড়। যেহেতু এটা লেস দেন এবং গ্রেটার দেন অঙ্ক, তো সেহেতু আমরা দেখাবো কোন দুটো বাহু যোগ করলে 3 নম্বর বাহু চেয়ে বড় হবে। তাহলে পি কিউ একটা বাহু নেবেন, তাহলে পি কিউ যোগ তারপর নেবেন পি, আপনি এই পর্যন্ত ভি, পি বি নেবেন, পি বি বড় হবে। তাহলে এটা 1 নম্বর বাহু, এটা হচ্ছে 2 নম্বর বাহু, তো 3 নম্বর বাহুটা কি তা কিউ ভি, তাহলে কিউ বি এর চেয়ে কি হবে, বড় হবে। তাহলে এটা হচ্ছে আমাদের 1 নং। আমরা আবার অনুরূপভাবে আরেকটা ধরে নেব। তাহলে আবার এখানে বলছিল আর ও, আর ও মানে হচ্ছে এই অর্ধেকটা বাহু, আর ওই সময় তো পি আর পর্যন্ত আসছিল, পি আর পর্যন্ত আসছিল, তার মানে এই বাহুটা এই বাহুটা বলছে, তাহলে আমরা ওই সময় ডিরেক্টলি এই বাহু ধরে নিচ্ছি, তার মানে আরেকটা ত্রিভুজ হবে এই বাহু, এটা হবে একটা ত্রিভুজ, তার মানে এখানে আমাদের কি হবে বি ও আর। হ্যাঁ, যেহেতু প্রথমে বলছিল পি কিউ মানে এই সবটা বাহু, পি আর মানে এই সবটা বাহু, কিউ ও মানে এই অর্ধেকটা, আর ও মানে সেই অর্ধেকটা, তার মানে এটা, এটা এবং এতটুকু মধ্যে ছিল, আমরা এতটুকু ধরে নিয়েছি, তাহলে এটা একটা ত্রিভুজ ছিল। আর এখন আমরা এই বি আর ও ওই সময় ছিল, এখন আর কি আছে, আর ও আছে, তাহলে এই বাহুটা এবং এই বাহুটা আমরা এবং সাথে এই বাহুটা ধরে নিলাম, তাহলে এটা একটা ত্রিভুজ বি ও আর একটা ত্রিভুজ। তাহলে আমি এখানে লিখবো ত্রিভুজ বি ও আর। এখানে বি ও আর এর মধ্যে কে কার সমান, আমরা এবার আমরা দুইটা বাহু নেব, একটা নেব বি আর, একটা নেব বি আর, তাহলে আমাদের একটা হবে কি বি আর মানে এই বাহুটা, তাহলে একবার হবে বি আর যোগ, তারপরে আর একটা কি হবে, কোণাতে উৎপন্ন হচ্ছে এটা, তার মানে এটা পরে হবে, একটা হচ্ছে বি আর, আরটা হবে বি ও, বি আর যোগ বি ও বড় হবে, কার চেয়ে বড় হবে, আর ও হচ্ছে বড় হবে, মানে এটা একটা বাহু, তারপর হচ্ছে এটা একটা বাহু, দুইটা বাহু যোগ করলে আর ও বাহু হচ্ছে বড় হবে, তাহলে এটা হবে আর ও, এটা হবে মধ্যে কি 2 নং। এবার আমরা 1 নং 2 নং যোগ করবো। হ্যাঁ, তো আমরা লিখবো 1 নং যোগ হলো 2 নং। এবার 1 নং 2 নং যোগ করলে কি হয় দেখেন, লেস দেন আগেটা আগে যোগ করবেন, পি কিউ প্লাস পি বি যোগ বিআর যোগ হলো বিও এসে লেস দেন, আর পরে কি আছে কিউ বি প্লাস আর ও। এবার আমরা একত্রে যোগ করলে দেখেন কি হয়। এখন আমাদের প্রমাণে কি কি মিলাইতে হবে আমরা এটা একটু খেয়াল করি। প্রমাণে বলছে পি কিউ, তাহলে এখানে আমাদের অলরেডি পি কিউ আছে, তাহলে আমরা এখানে পি কিউ লিখে নিলাম। তারপর বলছে কি পি আর, এখানে আমাদের আগে পরে কি কি মিল আছে, এখানে আছে বি কিউ আর ও। এখানে আমাদের একটু প্রমাণের দিকে খেয়াল করতে হবে। তাহলে এখানে বলছে পিবি, তাহলে পিবি বলতে বোঝায় এই যে পিবি এই অর্ধেকটা, তারপরে বলছে এখানে বিআর, বিআর বিআর বলতে বোঝায় এই অর্ধেকটা। তাহলে এই দুইটা বাহু, এই দুইটা সমন্বয়ে যে বাহুটা সেটা দাঁড়ায় পি আর। তাহলে আমরা লিখবো এখানে পিআর লিখবো, পিআর, আর এখানে আছে বিও প্লাস হবে আমাদের বিও। তারপর আমাদের এখানে আছে কিউবি, তাহলে আমরা এখানে প্রমাণে কি কিউবি আছে? কিউবি নাই, তাহলে প্রমাণ আছে কিউবি নাই, কিউবি, এই কিউবির এখন দুটো অংশ, একটা হচ্ছে কিউ ও, একটা হচ্ছে বিও। তাহলে আমরা লিখে নেব কিউ ও প্লাস হলো বিও প্লাস হলো এসে আর ও। এবার কে কে কাটা, বিও এ বিও কাটা, তো সুতরাং আমাদের প্রমাণটা কি দাঁড়ালো, P Q plus P R plus P R less than হচ্ছে কিউ ও প্লাস হলো আর ও, তার মানে প্রমাণিত। আশা করি এই প্রমাণ আপনারা বুঝতে পেরেছেন। আমরা এখন আলোচনা করব ঘ নাম্বার। ঘ নাম্বার আলোচনা করার জন্য আমাদেরকে অবশ্যই আবারও একটা চিত্র অঙ্কন করতে হবে, ওই চিত্রটাই সেম। তো আমরা যদি ওই চিত্র অঙ্কন করতে যাই, আমরা ছোটখাটো চিত্র এখানে নিলাম, এটা হচ্ছে পি, তারপর হচ্ছে কিউ, তারপর হচ্ছে কি আর। তাহলে পি এর থেকে একটা বাহু হবে এ, তারপরে কিউ এর থেকে একটা বাহু হবে কি ভি, তারপরে আর এর থেকে একটা বাহু যাবে কি সি। ওই রকম ছিল। তা আমরা ওই মাঝখান বিন্দু ছিল ও ছিল, মাঝখানটা বিন্দু আমরা ও ছিল। শিক্ষার্থী বন্ধুরা, গ নম্বর আমাদেরকে প্রমাণ করতে হবে P A plus Q B plus R C less than P Q plus Q B plus P R, এটা প্রমাণ করতে হবে। তাহলে আমরা প্রথমে এই সবটা প্রমাণ করার জন্য প্রথমে আমরা সবটা একটা ত্রিভুজ ধরে নেব। তাহলে পি কিউ আর সবটা একটা ত্রিভুজ ধরে নেব। তাহলে আমরা লিখব ত্রিভুজ পি কিউ আর এই সবটার মধ্যে। এবার আমরা মধ্যমাগুলো দেখেন, মধ্যমা যেমন এখানে পি এ একটা মধ্যমা, তাহলে এই পি এ মধ্যমাটার বাহুগুলোকে পি কিউ, তাহলে আমরা এখানে লিখে নেব পি কিউ প্লাস, তারপরে আরেকটা কাটাই পি আর, তাহলে পি কিউ প্লাস হলো পি আর বড়, এই যে বড় মানে এই বাহুটা এবং এই বাহুটা যোগ করলে বড় হবে কার চেয়ে? এই যে মধ্যমাটা হলো পি এ, মধ্যমাটা দ্বিগুণ, হ্যাঁ পি এ দ্বিগুণ মানে একটা মধ্যমাকে দ্বিগুণ করলে দ্বিগুণের চেয়ে দুইটা বাহু যোগফল হয় বড়। এটা হচ্ছে আমাদের 1 নং। তারপর আমরা আবার ধরবো এই কিউবি মধ্যমা, তাহলে কিউবি মধ্যমা বাহু কটা? দুইটা, একটা হচ্ছে পি কিউ, তাহলে আবার একটা পি কিউ আর একটা কেটা, আর একটা হচ্ছে কিউ আর, আরটা হচ্ছে কিউ আর, দুইটা যোগ করলে বড় হবে, মধ্যমাটা কাটায় কিউবি, তাহলে মধ্যমার দ্বিগুণের কিউবি চেয়ে ওইটা বড় হবে। আবার তিনটা, আবার তিন নম্বর মধ্যমাটা সে আর সি, তো আর সি মধ্যে বাহু কটা? দুইটা, একটা হচ্ছে পি আর, একটা লিখবেন পি আর, আর একটা হবে কি, আর একটা হবে কিউ আর। একটা হচ্ছে পি আর, আর একটা লিখবেন কিউ আর। এই কিউ আর এই বাহুটা যোগ করলে বড় হবে, কার চেয়ে বড় হবে? মধ্যমার দ্বিগুণ, মধ্যমার কাটায় সি আর, তাহলে টু সি আর, তাহলে এখানে দাঁড়ালে মধ্যে 3 নং। তাহলে আমরা এখন লিখবো 1 নং 2 নং 3 নং যোগ করে। তাহলে আমরা লিখবো 1 নং যোগ 2 নং যোগ হলো 3 নং। এবার 3 নং যোগ করেন, যোগ করলে কি দাঁড়ায়? লেস দেন আগেরটা আগে যোগ করবেন, তাহলে কি কি যোগ করবো? আমরা যোগ করবো পি কিউ যোগ পি আর যোগ পি কিউ আবার যোগ কিউ আর, তারপরে যোগ করব কি পি আর যোগ হলো কিউ আর, এই যোগ করলাম। তারপরে লেস দেন পরেরটি বড় যোগ করবেন টু পি এ প্লাস, নিচে লিখি একটু, plus two Q B plus two C R. তারপর আমরা যদি লেস দেন আছে আমরা এখানে বা দিয়ে করব। এখানে দেখেন পি কিউ কয়টা, পি কিউ হলো এখানে পি কিউ হলো একটা, আর এখানে পি কিউ হলো একটা, তাহলে দুইটা, তাহলে two P Q plus P R N একটা, এন একটা দুইটা, তাহলে two P R plus Q R, Q R এখানে একটা, এখানে একটা দুইটা, তাহলে টু কিউ আর এই যে লেস দেন আর কি আছে এখানে এই টু, এই টু, টু, টু কমন নিয়ে নেন, তাহলে কি দাঁড়ায় two P A plus two Q B plus two C R, তারপরে প্লাস টু সি আর বা সি আর বা আর সি। হ্যাঁ, তো সেম আমরা এখানে কি দাঁড়াইলো, আমরা যদি এই লাইনটাকে এখানে করি, সবটি থেকে আবার টু কমন যায়, তাহলে আমরা এখানে আবার যদি করি তাহলে কি দাঁড়ালো, টু কমন যায়, টু কমন কি থাকে এখানে কি থাকে P Q P R Q R, P Q plus হলো পি আর প্লাস হলো পি আর প্লাস হলো কিউ আর। তারপর লেস দেন আবার টু, আবার টু পরে কি থাকে P A Q B R C, P A Q B plus হলো আর সি। এবার আমরা দুটোর মধ্যে কী কমন যায়? টু টু কমন যায়। আর আমরা প্রমাণের মধ্যে কী ছিল? পি এ, কিন্তু পি এ, পি এ এইসবগুলো হলো কই পরে, তো পরেরটা আগে নিয়ে আসবো, সাজায় নেবেন। তাহলে P A plus Q B plus হলো আর সি, তারপরে আগেরটা পরে নেবেন, তাহলে কি হবে? পি কিউ প্লাস হলো পি আর প্লাস হলো কিউ আর। তার মানে উল্টা লেস যেহেতু এই লেস দেনটা কি হয়ে যাবো? গ্রেটার দেন হয়ে যাবো। তাহলে প্রমাণে কি ছিল? আমাদের প্রমাণটা ছিল, প্রমাণে কিন্তু গ্রেটার দেন ছিল, আমি এখানে প্রমাণে লেস দেন লিখছি, তো প্রমাণে হবে না, গ্রেটার দেন হবে। তো আশা করি আমরা প্রমাণটা বুঝতে পেরেছি।